গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় লাশের সারি যখন দীর্ঘ হচ্ছে, শিশু থেকে বৃদ্ধ কেউই যখন ইসরায়েলি বর্বর হামলা থেকে রেহাই পাচ্ছে না, তখনও গাজা ইস্যু নিয়ে বোবা হয়ে রয়েছে আরব দেশগুলো। গেল সোমবার ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিশ্বজুড়ে ধর্মঘটের ডাক দিয়েছিল ফিলিস্তিনের ন্যাশনাল অ্যান্ড ইসলামিক ফোর্সেস নামের একটি গোষ্ঠী। তাদের ডাকে ওয়াশিংটন, লন্ডন, প্যারিস সহ পশ্চিমা বিশ্বের দেশগুলো যখন রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে, তখনও মুসলিম বিশ্বের প্রতিনিধিত্বকারী দেশগুলো আচ্ছন্ন ছিল গভীর ঘুমে। প্রশ্ন আসতেই পারে, কেন ইসরায়েলের বর্বরতা আরব রাষ্ট্রগুলোর নেতাদের মন গলাতে পারে না? কেন উগ্র ইহুদিবাদকে তারা বেমালুম সমর্থন করে যাচ্ছে? এর নেপথ্যে রয়েছে পুঁজিবাদের কালো থাবা। কেননা অর্থনৈতিক স্বার্থের জন্য যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হাতের পুতুল বনে রয়েছে আরব রাষ্ট্রগুলো। এছাড়াও সৌদি আরব ও কাতারে রয়েছে মার্কিন সামরিক ঘাঁটি। সৌদি আরবের প্রিন্স সুলতান এয়ারবেস ও কাতারের আল উদেইদ ঘাঁটি থেকে ইসরায়েলে অস্ত্র পরিবহন ও সরঞ্জাম যোগানের অভিযোগ পাওয়া যায়। সৌদি সরকার আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি না দিলেও ইরানের সঙ্গে তাদের তিক্ততার সম্পর্ক রয়েছে। এ কারণে ইসরায়েলের সঙ্গে গোয়েন্দা তথ্য আদান প্রদান করে তারা। গেল বছর ইরানের ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা প্রতিহত করতে সৌদির আকাশসীমা ইসরায়েলি ও মার্কিন বিমানের জন্য উন্মুক্ত করেছিল তারা। একইভাবে 2020 সালে আব্রাহাম চুক্তির মাধ্যমে সংযুক্ত আরব আমিরাত ও বাহরাইন ইসরায়েলের সঙ্গে বাণিজ্য সম্পর্ক চলমান রেখেছে। এছাড়াও চলতি বছরের জানুয়ারিতে আরব আমিরাতের রাষ্ট্রীয় প্রতিরক্ষা সংস্থা ইসরায়েলি সামরিক প্রযুক্তি প্রতিষ্ঠান থার্ড আই সিস্টেমসে $100 লাখ বিনিয়োগ করেছে, যা ইসরায়েলের অস্ত্রশিল্পকে সমৃদ্ধ করবে। পাশাপাশি ফিলিস্তিনের পার্শ্ববর্তী দেশ মিশর ও জর্ডান ইসরায়েলের সঙ্গে শান্তি চুক্তি সম্পাদন করায় তারাও দেশটির সঙ্গে অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছে। মিশর 2024 সালে ইসরায়েলে প্রাকৃতিক গ্যাস রপ্তানি 12% বাড়িয়েছে। আর জর্ডান ফিলিস্তিনি শরণার্থীদের নিয়ন্ত্রণে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক অব্যাহত রেখেছে। এটি ইসরায়েলকে আঞ্চলিকভাবে কর্তৃত্ববাদী ভূমিকা বজায় রাখতেও সহায়তা করছে। ইসরায়েলের সঙ্গে এমন নতজানু মনোভাবে সমর্থন নেই আরব দেশগুলোর সাধারণ মানুষের, বরং তাদেরই একটি বড় অংশ সরব হয়েছে গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে।
Arnab Prasad, RTV।